বন্যার শঙ্কায় আগাম প্রস্তুতি নেয়ার নির্দেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পেনশন স্কিম নিয়ে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের আন্দোলন অযৌক্তিক বললেন অর্থমন্ত্রী। এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব দাখিলের নির্দেশ হাইকোর্টে। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চলতি বছরের আগস্ট মাসে দেশে বন্যার আশঙ্কা করছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এজন্য সংশ্লিষ্ট সবাইকে আগাম প্রস্তুতি নেয়ার নির্দেশ দিয়েছেন। সকালে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় এই নির্দেশ দেন তিনি। বলেন, এবছর বন্যার আশঙ্কা আছে, বৃষ্টির প্রভাব বাড়বে, তাই সবাইকে বন্যা মোকাবেলায় আগাম প্রস্তুতি নিতে হবে। সভায় প্রধানমন্ত্রী আরও বলেন, ঢাকার আশেপাশে কৃষিজমি দেখা যায়, সেগুলোতে আবাসন কাজ হচ্ছে। কৃষিকাজ যেন ব্যাহত না হয় সেই উদ্যোগও নেয়ার তাগিদ দেন তিনি। এ সময় দেশের যত ঝুঁকিপূর্ণ ও জরাজীর্ণ থানা রয়েছে সেগুলোর অবকাঠামোগত উন্নয়নের জন্য সংশ্লিষ্টদের নির্দেশ দেন সরকার প্রধান। সভায় ৫,৫০০ কোটি টাকা ব্যয়ে ১১ প্রকল্পের অনুমোদন দেয়া হয়। পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পেনশন ইস্যুতে আন্দোলন অযৌক্তিক বলে মন্তব্য করেছেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। তিনি বলেন, অর্থ মন্ত্রণালয় থেকে এ বিষয়ে ব্যাখ্যা দেওয়া হয়েছে। দুপুরে সচিবালয়ে নিজ কার্যালয়ে এডিবি প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ শেষে মন্ত্রী জানান, আন্দোলনরত শিক্ষকদের সঙ্গে আলোচনার বিষয়ে পরবর্তীতে সিদ্ধান্ত নেওয়া হবে। এ সময় এডিবি প্রতিনিধি দলের বৈঠক প্রসঙ্গে তিনি বলেন, এডিবি প্রত্যাশার চেয়েও বেশি সহযোগিতা করছে। বৈঠকে চলমান প্রকল্প এবং ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে আলোচনা হয়েছে বলেও জানান অর্থমন্ত্রী। আইন অনুযায়ী সরকারি কর্মকর্তা কর্মচারীদের স্থাবর ও অস্থাবর সম্পদের হিসাব দাখিলের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। ৩ মাস পর অগ্রগতির রিপোর্ট দিতেও বলেছেন আদালত। সকালে বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম তালুকদার ও বিচারপতি কাজী ইবাদত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। শুনানিতে দুর্নীতি দেশে সুশাসন ও উন্নয়নের অন্তরায় উল্লেখ করে হাইকোর্ট বলেন, যে কোনো উপায়ে দুর্নীতি, অর্থ পাচার বন্ধ করতে হবে। সব শ্রেণী পেশার মানুষকে কাঁধে কাঁধ মিলিয়ে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে। আদালতের রিটের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট সুবীর নন্দী দাস। এর আগে সোমবার দুর্নীতি রোধে সরকারি কর্মকর্তাদের সম্পদের হিসাব আইন অনুযায়ী দাখিল ও ওয়েবসাইটে প্রকাশের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট করা হয়।
ভোক্তা পর্যায়ে তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাসের দাম বাড়ানো হয়েছে। জুন মাসের তুলনায় চলতি জুলাইয়ে ১২ কেজির সিলিন্ডারের দাম ৩ টাকা বাড়িয়ে ১,৩৬৬ টাকা নির্ধারণ করা হয়েছে। নতুন দাম আজ সন্ধ্যা ৬টা থেকেই কার্যকর হয়েছে। বিকেলে এক সংবাদ সম্মেলনে নতুন এই দাম ঘোষণা করেন বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আমিন। এ সময় বিইআরসির ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এর আগে টানা ৮ মাস বাড়ার পর গত এপ্রিল মাসে কমেছিল এলপি গ্যাসের দাম। সেই ধারাবাহিকতায় গত মে ও জুন মাসেও কমে এলপিজির দাম। এশিয়ার দ্রুত বর্ধনশীল সম্ভাবনার বাজারগুলোর মধ্যে বাংলাদেশের স্টার্ট আপ ইকোসিস্টেমকে আরও উচ্চ পর্যায়ে পৌঁছে দেওয়ার লক্ষ্যে Smart Bangladesh Endless Possibilities theme নিয়ে দ্বিতীয় বছরের মতো আয়োজন হচ্ছে বাংলাদেশ স্টার্ট আপ সামিট। এ লক্ষ্যে গত ২৭ জুন ঢাকায় স্টার্ট আপ বাংলাদেশ লিমিটেডের কার্যালয়ে দেশের ৮টি উল্লেখযোগ্য স্টার্ট আপের শীর্ষ প্রতিনিধি, সেই সঙ্গে আরও কিছু ভেঞ্চার ক্যাপিটালিস্ট এবং ইকোসিস্টেম বিল্ডার স্টেক হোল্ডারকে নিয়ে অনুষ্ঠিত হয় স্টার্ট আপ ফাউন্ডার্স মিট। অনুষ্ঠানে স্টার্ট আপ বাংলাদেশ লিমিটেডের managing director Sami Ahmed, communication partner Asiatic Mindshare লিমিটেডের পক্ষে ম্যানেজিং ডিরেক্টর মোর্শেদ আলম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এবার জেলা সংবাদ। ফেনীর ফুলগাজী উপজেলার সদর ইউনিয়নের মুহুরী নদীর বেড়িবাঁধের ৩টি স্থান ভেঙে ৪টি গ্রাম প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছেন অন্তত ২০,০০০ মানুষ। পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী গতকাল সন্ধ্যায় নদীর পানি বিপদসীমার ১০০ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হতে থাকে। এ সময় সদর ইউনিয়নের দৌলতপুর এলাকার ৩টি স্থান ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করে। এছাড়া আরও কয়েক গ্রাম প্লাবিত হওয়ার আশঙ্কা করছে পানি উন্নয়ন বোর্ড। এদিকে দুপুরে ফেনীর বন্যা কবলিত ফুলগাজী উপজেলা পরিদর্শন করেছেন পানি সম্পদ প্রতিমন্ত্রী জাহিদ ফারুক। তিনি বলেন, আগামী বর্ষা মৌসুমের আগেই স্থায়ীভাবে মুহুরী কহুয়া নদীর টেকসই বেড়িবাঁধ নির্মাণ করা হবে।
নদীতে বাঁধেও না, কিছু করেও না, আয় দেখি দেখি তারা জাগয় নাও করে না। হ্যাঁ, ওখানে নদীতে যদি বেরিবানটা যদি উঁচ করে যদি বাঁধে তাহলে আমরা তো কষ্ট করতে না ছেলে মেয়ে এলো।
জিনিসপাতি তেমন কিছু বের করতে পারি নাই। তেমন কিছু বলতে গেলে শুধু শরীরের জামা কাপড় ছেলে মেয়েকে নিয়ে শুধু বের করতে পারছি, আর কিছু বের করা সম্ভব হয় নাই।
আমার ফিজিবিলিটি স্টাডি শেষ হয়ে গিয়েছে। আমরা সপ্তাহখানেকের ভিতরে আমরা কপি পেয়ে যাব। আমরা চিফ ইঞ্জিনিয়ারকে বলেছি যে ডিপিপি প্রণয়ন করতে, আগামী 2 মাসের ভিতরে আমরা এটা একটিকে উঠানোর চেষ্টা করব।
ব্যক্তির দুর্নীতির দায় পুলিশ বাহিনী নেবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন বাংলাদেশ পুলিশের আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। সকালে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের ৩২তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে এক অনুষ্ঠানে যোগ দিয়ে উদ্বোধনের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান তিনি।
এ সময় পুলিশ সদস্যদের দুর্নীতি প্রসঙ্গে আইজিপি বলেন, ব্যক্তির দুর্নীতির দায় পুলিশ বাহিনী নেবে না। যে প্রক্রিয়ায় এটি তদন্ত হচ্ছে সেভাবেই এটি শেষ হবে। যার বিরুদ্ধে অভিযোগ উঠছে তার বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হচ্ছে। এর আগে আইজিপি রাজশাহী মেট্রোপলিটন পুলিশ কার্যালয়ে এসে প্রতিষ্ঠাবার্ষিকীর উদ্বোধন করেন।
সংগঠন থেকে এটা কখনো এর দায় আমরা নেই না, এটা ব্যক্তির দায়। যেভাবে এটার তদন্ত প্রক্রিয়া চলছে, এই তদন্ত প্রক্রিয়া অনুযায়ী এটা নিষ্পত্তি হবে।
4 বছরেরও বেশি সময় বন্ধ থাকার পর আবারও খুলছে ব্রাহ্মণবাড়িয়ার কসবা সীমান্ত হাট। আগামী 29 জুলাই থেকে হাট বসবে বলে জানিয়েছে ভারত ও বাংলাদেশের সীমান্ত হাট ব্যবস্থাপনা কমিটি। এ লক্ষ্যে দুপুরে সীমান্ত হাট পরিদর্শন করেন হাট ব্যবস্থাপনা কমিটির নেতারা। পরিদর্শন দলে বাংলাদেশের পক্ষে নেতৃত্ব দেন ব্রাহ্মণবাড়িয়ার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট জেসমিন সুলতানা এবং ভারতের পক্ষে ছিলেন ত্রিপুরার সিপাহিজলা জেলার অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সুব্রত মজুমদার। হাট পরিদর্শন শেষে বাংলাদেশ অংশের ব্যবস্থাপনা কমিটির সভাপতি জেসমিন সুলতানা জানান, আলোচনার মাধ্যমে হাট খোলার জন্য 29 জুলাই নির্ধারণ করা হয়েছে। আর সীমান্ত হাট দুই দেশের সীমান্তবর্তী বাসিন্দাদের আর্থসামাজিক অবস্থার উন্নয়নে ভূমিকা রাখবে বলে জানিয়েছেন হাটের ভারত অংশের সভাপতি। 7 দিন পর পটুয়াখালীর পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্রের ইউনিট ১ এর উৎপাদন শুরু হয়েছে। গতকাল বিকেল থেকে এর উৎপাদন শুরু হয়। বিষয়টি নিশ্চিত করে বিদ্যুৎ কেন্দ্রের সহকারী ব্যবস্থাপক শাহমনি জিকো জানান, গত 24 জুন রক্ষণাবেক্ষণের জন্য দুটি ইউনিটের মধ্যে ইউনিট ১ এর উৎপাদন বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। আগামী 4 জুলাই এটি চালু করার কথা ছিল। তবে দেশের কথা চিন্তা করে কর্মকর্তা কর্মচারীরা দিনরাত পরিশ্রম করে গতকাল বিকেলে এটি চালু করতে সক্ষম হয়। বর্তমানে এই কেন্দ্র থেকে পুরো 1320 মেগাওয়াট বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করা হচ্ছে বলে জানান তিনি। অবিরাম বর্ষণ এবং ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে শেরপুরের ঝিনাইগাতির মহারশি নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া জেলার নালিতাবাড়ির ভোগাই নদীর খালভাঙ্গা এলাকায় ভাঙন দেখা দিয়েছে। অপরদিকে শ্রীবর্দী উপজেলার সোমেশ্বরী নদীতেও ব্যাপকভাবে পানি বৃদ্ধি পেয়েছে। ফলে ঝিনাইগাতি শহরসহ ভাটি এলাকার কমপক্ষে 30টি গ্রামের মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। সেই সঙ্গে পানিতে ডুবে গেছে অনেক পুকুর, বিভিন্ন সবজি ও বীজতলা। স্থানীয়রা জানান, টানা বর্ষণ ও পাহাড়ি ঢল অব্যাহত থাকলে ক্ষতির পরিমাণ আরও বাড়বে। এদিকে প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি রয়েছে বলে জানিয়েছে জেলা ও উপজেলা প্রশাসন। যাচ্ছি খেলার সংবাদে।
2022-এর টি-20 বিশ্বকাপের আগে দল থেকে বাদ পড়ার পর নিজের মধ্যে বেশ পরিবর্তন এনে ফের দলে ফিরেছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। আর ওয়ানডে বিশ্বকাপে দুর্দান্ত পারফরম্যান্স করে নিজের প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখেন। সেই পথ ধরেই ফের টি-20 দলেও অটো চয়েজ হয়ে ওঠেন মাহমুদুল্লাহ। তবে সদ্য সমাপ্ত টি-20 বিশ্বকাপে হতাশাজনক পারফরম্যান্সের কারণে ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছেন তিনি। এমনকি তাকে অবসরে পাঠানোর দাবি উঠেছে। এরই মধ্যে ওয়ান ক্রিকেট নামে ভারতীয় একটি ওয়েবসাইটে রিয়াদের অবসর নিয়ে গুঞ্জন উঠেছে। ওয়েবসাইটটি বলছে, আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তবে কোনো ধরনের সূত্রের কথা উল্লেখ না করে এই খবর ছেপেছে ওয়েবসাইটটি। আর এই খবরের পরেই মাহমুদুল্লাহর অবসর নিয়ে ধোঁয়াশা আরও ঘনীভূত হয়েছে। চলমান কোপা আমেরিকায় সবার আগে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। শেষ ম্যাচে লিওনেল মেসি না খেললেও লাউতারো মার্টিনেজের জোড়া গোলে পেরুকে 2-0 গোলে হারিয়েছে আলবি সেলেস্তেরা। আর কোয়ার্টার ফাইনালে 5 জুন টেক্সাসের হাউস্টনের এনআরজি স্টেডিয়ামে প্রতিপক্ষ হিসেবে ইকুয়েডরকে পেয়েছে তারা। তবে শক্তি সামর্থ্যে ইকুয়েডর বেশ পিছিয়ে থাকলেও লিওনেল মেসির ইনজুরি নিয়ে দুশ্চিন্তায় আছেন আর্জেন্টাইন শিবির। তবে গত রোববার ইন্টার মায়ামির মাঠে শেষবারের অনুশীলনে লিওনেল মেসিকে বেশ চনমনেই দেখা গেছে। কোয়ার্টার ফাইনালের আগেই সেরে ওঠার ব্যাপারে আশাবাদী LM10। তবুও মেসিকে খেলানো নিয়ে সতর্ক অবস্থায় রয়েছে আর্জেন্টিনা। তাই তাড়াহুড়া না করে আরও বড় ম্যাচে মেসিকে খেলানোর জন্য প্রস্তুত করার দিকেই নজর আলবি সেলেস্তেদের। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। বন্যার শঙ্কায় আগাম প্রস্তুতি নেয়ার নির্দেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পেনশন স্কিম নিয়ে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের আন্দোলন অযৌক্তিক বললেন অর্থমন্ত্রী। এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদের হিসাব দাখিলের নির্দেশ হাইকোর্টে। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।